হ্যালো বন্ধুরা, আমি আকাশ আর আপনি দেখছেন এই মুহূর্তে Akash Bangla Tricks YouTube channel. আজ খুবই হেল্পফুল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর, অর্থাৎ আপনারা ভিডিও ছাড়েন এবং পোস্ট করেন, তাদের ক্ষেত্রে বলি অনেকের ফলো কম থাকে এবং ইজিলি যে কেউ অডিয়েন্স ফলো করতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন একটা প্রোফাইলের পাশে এই যে ফলো বাটন আছে, কিন্তু আপনারা দেখছেন যে এইখানে আমি একটা পোস্টে ঢুকলাম এবং ঢোকার পর দেখুন এইখানে কিন্তু কমেন্টগুলোতে কোনো পাশে ফলো বাটনটা নেই। এর এই ক্ষেত্রে কী হয়, ইজিলি কিন্তু ফলোটা যে কেউ করতে পারে না। আবার দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই দুটো প্রোফাইলের পাশে কমেন্টে কিন্তু আবার সাইডেই ফলো বাটন আছে। এই ফলো বাটনটা অ্যাড যাদের নেই তাদের কিন্তু খুবই আস্তে বা স্লোতে কিন্তু ফলো হয়, অনেকেই কিন্তু ইজিলি ফলো করতে পারে না। তবে এই ফলো বাটনগুলো আপনারা কীভাবে অ্যাড করবেন এইটাই আজকে মূল বিষয়। চলুন আর দেরি না করে শুরু করি মেইন ভিডিও। আমরা কি করব, আপনারা চলে আসবেন সরাসরি আপনাদের প্রোফাইল আইকনে এবং প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা চলে আসবেন, এখানে থ্রি ডট মেনু এই অপশানটাতে চলে আসবেন। এইখানে আসার পরে আপনারা সিম্পল যেটা করবেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা ইজিলি পেয়ে যাবেন। একটু আপনারা খেয়াল করে দেখবেন এখানে টার্ন অফ প্রফেশনাল মোড আছে, অবশ্যই এটা প্রফেশনাল মোডটা অন করতে হবে। আমার যেহেতু অন আছে তাই এটা অফ দেখাচ্ছে। যাদের অন লেখা আছে এই জায়গাটা তারা অন করে নেবেন। এটা খুবই সহজ বিষয়, আপনারা জেনে গেছেন ইতিমধ্যেই। এখন আপনাদের মেন যে বিষয়টা হচ্ছে পরের যে সেটিংসটা, এই সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদেরকে অবশ্যই ভালোভাবে করতে হবে। আপনারা দেখতে পাবেন একটু ব্যাকে আসলে এখানে একটা সেটিংস আইকন আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এই সেটিংস আইকনে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করে দেওয়ার পর আপনার সিম্পল দেখবেন কিছু এরকম একটা ইন্টারফেস ওপেন হবে এবং এখানে আপনারা কী করবেন, সিম্পল এখানে দেখবেন একটি অপশান পেয়ে যাবেন how people find and contact you. Just আপনারা এইখানে ক্লিক করবেন এবং এইখানে ক্লিক করে আপনারা সিম্পল দেখে নেবেন যে এইখানে আপনাদের এই যে দুটো অপশান খুব important, who can send you friend request everyone এবং who can see your friend list. এটা এটা পরেরটা আছে পাবলিক। এই দুটো আপনাদেরকে কিন্তু অবশ্যই এভরিওয়ান এবং পাবলিক করে রাখতে হবে। এবং আপনারা সিম্পল আর কিচ্ছু না, এইখানে দেখবেন আপনারা এই যে do you want search engine outside of Facebook to link to your profile, এইটা দিতে অবশ্যই অন করা থাকে, একটু যাচাই করে নেবেন। তারপর সিম্পল ছোট্ট একটা সেটিংস আপনারা এখানে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এইখানে চলে আসবেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এইখানে বেশ কিছু অপশান আছে। বিশেষ করে এই অপশানগুলো প্রত্যেকটাকে আপনাকে পাবলিক করে রাখতে হবে। অবশ্যই আপনারা এক্ষুনি চেক করুন এবং সমস্ত এগুলো আপনারা পাবলিক করে ফেলুন, প্রত্যেকটা পাবলিক করে দিন। করে দেওয়ার পর আপনারা সিম্পল এই দুটো যে বাটন আছে, দুটো বাটন যাতে অবশ্যই অন করা থাকে। অনেকের কি হয় অফ করা থাকলে আপনারা অন করে দেবেন। অন করে দিলে কিন্তু আপনারা মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা কিন্তু এই ফলো বাটনের যে বাটনটা কিন্তু আপনাদের ইজিলি চলে আসার অনেক সম্ভাবনা রয়েছে। এবং কাদের কাদের আপনাদের অটোমেটিক ফলো বাটন আছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং কাদের নেই সেটাও কমেন্টে জানিয়ে দেবেন।